এই যে আমরা দিগনগর বাজারে এসেছি। দিগনগর বাজারে এসে আমাদের একজন সাহেবের সঙ্গে দেখা হয়েছে। তো আমরা দিগনগর মাঠে রয়েছে আর কি, এটা পঞ্চায়েতের মাঠ। তো roth দেখতে এসেছিলাম, এসে আমাদের পাশেরই একটি মন্দির আছে আমাদের দিগনগরের মধ্যে, বাজারের মধ্যে। তো মন্দিরেরই একজন আমাদের পুরুষের সঙ্গে দেখা হয়েছে। হ্যাঁ, আপনার নামটা?
আমার নাম বৃন্দাবন দাস গোস্বামী। আমাদের শ্রী শ্রী শ্যামরায় মহাপ্রভুর মন্দির, দিগনগর মধ্যম হাতিশালার মধ্যে আমরা আছি। আমরা এই দিগনগর পাশে আমাদের এই পার্শ্ববর্তী দাদা আর কি, আমাদের একই গ্রামে থাকি।
হ্যাঁ, আমার বাড়ির পাশেই অ্যাকচুয়ালি।
দাদার ইউটিউব চ্যানেল আছে, আমারও আছে, পেজ আছে, সবকিছু আছে। হ্যাঁ, আমার সবকিছু আছে। আজকে দাদার সাথে হঠাৎ দেখা হয়ে গেলে এখানে এসে।
হ্যাঁ, খুব ভালো লাগছে এসে কি আমার সঙ্গে দেখা হয়ে গেল, আমাদের roth দেখতে এসে দেখা হয়ে গেল, পরিচয় হলো, খুব ভালো লাগছে। কি পার্শ্ববর্তী আমাদের একদম পাশেই, আমার বাড়ির পাশেই মন্দির। তো আপনারা যদি কেউ দিগনগরে আসেন অবশ্যই মন্দিরে আসবেন দেখতে আমাদের মন্দিরটি, রাধা মাধবের মন্দির। তো সবাই আসার জন্য অনুরোধ করব আর কি, কেউ যদি আসেন এখানে এসে ওটাই মন্দিরে একবার যাবেন। তো
খুব ভালো মন্দির, প্রায় আসবেন সবাই দেখতে পারবেন, খুব সুন্দর মন্দির। একবার দেখলে আপনারা বারবার দেখতে মন চাবে।
একটি চ্যানেল, একটু চ্যানেল একটু চ্যানেলও রয়েছে আপনার, ইউটিউবের চ্যানেল রয়েছে, আপনি বলে দিন আপনার নামটা চ্যানেলের।
জি জি, একটার নাম হয়েছে বৃন্দাবন দাস গোস্বামী, আরেকটার নাম হয়েছে সাগর দাস গোস্বামী।
আচ্ছা, একটা বৃন্দাবন দাস গোস্বামী আর একটা সাগর দাস গোস্বামী।
হ্যাঁ,
তো আপনারা সবাই চ্যানেলটা ভিজিট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে দেখতে পাচ্ছেন, আমাদের তো কমেডি চ্যানেল অ্যাকচুয়ালি, আমাদের Raju Sumi চ্যানেল এটা দেখতে পাচ্ছেন। তো আমার মুখটা তো দেখাইনি, আমি পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে আমরা এসেছি, আমি ঘুরিয়ে তো এই যে একই ফ্রেমে আছি এখন আমরা সবাই।
শুট করে দিচ্ছি।
এখানে প্রচুর মানুষ আছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ রয়েছে এখানে, সবাই রথে এসছে আর কি, রথের মেলা। এই যে roth টানছে, এটা আমাদের দিগনগরের roth, দিগনগর পঞ্চায়েত এটা।
দিগনগর পঞ্চায়েত মাঠে।
এই যে যেটা দেখছেন এটা আমাদের দিগনগর পঞ্চায়েত। তো পঞ্চায়েতেরই মাঠ এটা। তো পঞ্চায়েতের মাঠে রথটি টানা হয়, প্রত্যেক বছরেই হয়। এটি অনেক পুরনো আর কি, অনেক পুরনো roth এটা। কত বছর হচ্ছে আমি তো ছোট থেকে দেখছি, কত বছর টানছে সেটা আমি জানি না, আমি ছোট থেকে এখানে দেখছি যে roth টানা হয়। তো আপনাদের সঙ্গে একটু ছোট্ট রথের এটা শেয়ার করলাম।